12 বছর ধরে জ্বালাচ্ছে।
এবার অঙ্কুশকে পা দিয়ে লাথি মেরে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় তুললেন অভিনেত্রী oindrila। মজার ছলে এমনটা করলেও বিষয়টি ভালোভাবে নিচ্ছেন না কেউই। স্টেজ প্রোগ্রামে গিয়ে ঐন্দ্রিলাকে নিয়ে অঙ্কুশ মজা করে বলেন, oindrila নাকি তাকে প্রায় 12 বছর ধরে জ্বালাচ্ছে। আর অঙ্কুশের মুখে এই কথা শুনতেই অঙ্কুশকে পরপর দুবার পা দিয়ে লাথি মারে oindrila। তিনি মজার ছলে এমনটা করলেও বিষয়টা ভালোভাবে নেয়নি কেউই। তাই তো এ নিয়ে নেগেটিভ কমেন্ট করে চলেছেন অনেকেই। একজন লিখেছেন, তোমাদের আসলে মান সম্মান বলে আর কিছু থাকলো না, কে কাকে কতটা সম্মান দাও এতেই প্রমাণ হয়ে গেল। একজন লিখেছেন, পা দিয়ে এভাবে লাথিটা না মারলেও পারতেন, মুখে হাসি থাকলেও মনে মনে অঙ্কুশদা ঠিক কষ্ট পেয়েছে। কেউ বা লিখেছেন, আজ তোমাদের সম্পর্কে সত্যিটা সকলের সামনে এলো। তো বন্ধুরা, অঙ্কুশকে এভাবে পা দিয়ে লাথি মেরে oindrila ঠিক করেছে নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।